পুরুষু এটা কাছের দেওয়াল বা বলায় তৈরি হয়েছে আশপাশ থেকে এই যে ভুলভাল বুझाছেন আউমলিকে পুনরবাসন করতে হবে বিদেশীদের চাপ আছে না হলে গ্রহণ জক হবে না এই সেই কথাবার্তি বলে যার ফলে সরকার গত 6 মাস নয় মাসে আউমলিকের প্রতি কিছুটা নমনীয় ভাব দেখিয়েছে এবং সহষ্ট উপদেশটা পুরোপুরি ব্যস্ততার পরিচয় দিয়েছে তার কাজকর্মের দুর্বলতার কারণেই আজকে আওয়ামী লীগ এখনো ঘুরে বেড়ায় এখন আমাদেরকে হুমকি ধমকি দিয়ে বেড়ায় কিংবা আস্তাদের উপরে হামলা হয় তাই আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টার দিয়ে কাজ হবে না এই উপদেষ্টা পরিবর্তন করতে হবে এবং একই সাথে এই দুর্বল অনভিজ্ঞ এই উপদেষ্টা পরিষদ দিয়ে এই রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে না আমরা বারবার বলছিলাম এটি একটি জাতীয় সংকট এই জাতীয় সংকট থেকে দেশকে উত্তরণের জন্য জাতীয় সরকার দরকার সরকার আমাদের দুটো দাবির মধ্যে একটি দাবি আওয়ামী নিষিদ্ধ করেছে যদি এটি চূড়ান্ত নিষিদ্ধ নয় তাদের এই বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়েছে আমরা নির্বাহী আদেশে একবারে চূড়ান্ত নিষ্পত্তি চাই না আমরা বিচারিক প্রক্রিয়ায় তাদের একটা নিষ্পত্তি চাই কারণ তারা গত ষোলো বছরে যেই গুম খুন মানবতা বিরোধী অপরাধ এবং গণতন্ত্রকে ধ্বংস করে এক শাসন ব্যবস্থা কায়েম করেছিল তাতে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয় কিন্তু সেই বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য এই একটা ট্রাইব্যুনাল দিয়ে এটা সম্ভব নয় সেই কারণে আমরা মনে করি একাধিক ট্রাইব্যুনাল গঠন করা দরকার একই সাথে এই গণহত্যার সাথে জড়িত কাশিবাদ এবং তার দোষর এই যে আওয়ামী লীগের যে নাটবল টু স্পেন্সার ছিল যে চোদ্দ দল এই কিনু মেননরা এদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধের পাশাপাশি এই যে জাতীয় পার্টি আজকে জিএম কাদের সাহেব আস্ফলন করছেন দেখি বিভিন্ন ধরনের মিটিং টিটিকে এ শহর ঘুরে বেড়াচ্ছেন এই জিএম কাদের এবং এই জাতীয় পার্টি এর সাথে আওয়ামী লীগকে গত ষোলো বছর হৃষ্ট করেছেন এই জাতীয় পার্টি কোনোভাবেই দায় আনতে পারেন না জাতীয় পার্টির জিএম কাদের সহ শীর্ষ নেতাদেরকেও অনতি বিলম্ব গ্রেফতার করতে আমরা দাবি জানাই এই আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি ওই চৌদ্দ দলের নাট বলটু সকলে আপনার নিবন্ধন বাতিল করতে হবে নির্বাচন কমিশনের কাছে আমরা আগামীকালেই এই বিষয়ে আমরা আমরা তাদের সাথে আলাপ করবো এবং লিখিত অভিযোগ দেবো এখন যেহেতু সরকার জনগণের আপনার জন দাবির প্রেক্ষাপটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে আমরা সরকারকে সাধুবাদ জানাই এবং সরকারকে জনগণের প্রতি দায়বদ্ধ থেকে রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে ক্ষমতা উপভোগ করা নয় উপদেষ্টাদের হিরোগিরি নয় উপদেষ্টাদের ক্ষমতার অপপ্রয়োগ নয় এই বাংলাদেশকে পুনর্গঠনের জন্য এই জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য অনতি বিলম্বে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তিশালী করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়ার আহ্বান জানাচ্ছি কারণ আপনারা দেখেছেন এই সরকারের সাথে এই বনবুত্থরের অংশীজনদের একটা দূরত্ব তৈরি হয়েছে অনেকগুলো কারণে সরকারের উপদেষ্টাদের কথাবার্তী এবং গত নয় মাসেও কিছু কিছু উপদেষ্টার বিতর্কিত কর্মকাণ্ড নিয়োগ বাণিজ্য দুর্নীতি সদনৃতি এগুলো হল মাধ্যমে এসেছে এই বিষয়গুলো ডক্টর ইউনূসকে সমাধান করতে হবে এবং সেজন্যই আমরা মনে করি যে সমস্ত উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ এসেছে যারা বিতর্কিত কাজ করেছেন অনতি বিলম্বে তাদেরকে সরিয়ে দিয়ে এই মেজর পলিটিক্যাল স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে সরকারের ভিত্তিকে শক্তিশালী করতে হবে এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে নিয়ে কাজ করতে হবে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে আইবি ব্যক্তিগতভাবে ভালোমন্দ ভালো মন্দ আমি সেই বিষয়ে যাচ্ছি না সবচেয়ে বড় কথা তিনি তো আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন গত ষোলো বছর আইবি কে যখন গ্রেপ্তার করতে গিয়েছে আপনারা নাটক লক্ষ্য করেছেন নাটকের আপনার চিত্রায়ন দেখেছে সুন্দর একটি পুলিশ গ্রেপ্তার করতে গেছে পুলিশ খোঁজ গল্প করছে চা খাচ্ছে কফি খাচ্ছে আইবি সাজগুজ করে আপনার এই গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন এবং এই এরই মধ্যে জনগণকে সংগঠিত হয়ে তার বাসার সামনে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল এগুলো কেন হয়েছে জানেন এই সহজ সমীকরণ আপনাদেরকে মিলাতে হবে এই আইবি সামির হোসেন চৌধুরীদেরকে দিয়েই এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী করার শক্ত দেখছে তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না আইবিকে গ্রেফতারে কেন তাকে গ্রেফতার করতে গিয়ে নাটক করা হলো কেন আইবির সমর্থকদেরকে এই মিছিল মিটিং করে এই পরিবেশ তৈরি করতে দেওয়া হলো মানে দেখানো হয়েছে যে আইবি ইজ ভেরি পপুলার তাই আইবি কে দিয়ে আমরা অমলিক ডিফাইন করব আমেরিকে নির্বাচনে নেব সাবির হোসেন চৌধুরী বিদেশি কানেকশন তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নেতা ছিলেন সেই এই সেই এই কারণে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে এই সমস্ত ঘটনায় আমরা লক্ষ্য করছি কিছু আমাদের অ্যাক্টিভিস্টরা শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন কিন্তু প্রকৃত অর্থে এই জন্য যারাই অভিযুক্ত শুধু নজরুল হয় অবশ্যই তার আমরা বিরুদ্ধে বলবো কিন্তু আসিফ নজরুলকে শুধু একা টিগারে রাখলে আপনার টার্গেট করলে হবে না প্রকৃত অর্থে যারাই এই আওয়ামী পুনর্বাসনে জড়িত গণহত্যাকারীদের রক্ষায় জড়িত এই আওয়ামী লীগের দোষরদের ব্যবসা বাণিজ্য এখনো টিকিয়ে রেখেছে কোন কোন উপদেষ্টা আমাদেরকে খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে এবং প্রধান উপদেষ্টা আমরা শুনেছিলাম সোমবার জাতীয় সংলাপ ডাকার কথা আমরা জানি না আসলে জাতীয় সংলাপ তিনি ডাকছেন কিনা কিন্তু আমরা আবারও বলবো এই সামগ্রিক পরিস্থিতিতে এই গণহত্যার বিচার আওয়ামী লীগ সহ এই আওয়ামী লীগের দোষক চোদ্দ দলকে নিষিদ্ধ করা রাষ্ট্র সংস্কার এবং অন্তর্বর্তীকালীন সরকারকে একটা শক্তিশালী রূপদান করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান সহ সামগ্রিক বিষয়ে এই যে করিডোর নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা কেউ কেউ বলছে যে সরকার অলরেডি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অলরেডি এটা হয়ে যাচ্ছে চট্টগ্রাম আপনারা দেখেছেন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই আমরা জানি না শুধু আমরা লিগ নিষিদ্ধ হওয়ার বিষয় নিয়ে আছি আর তলে তলে যে আরো দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে এই সমস্ত বিষয় আমাদের কনসার্ন আছে কিনা তাই আমরা এই বিষয়গুলো সামগ্রিক প্রেক্ষাপটে আমরা প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ ডাকের আহ্বান জানাচ্ছি জাতীয় সংলাপে আলাপ আলোচনার পরে চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে নিতে হবে হবে বিষয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে অন্যথায় শুধুমাত্র লীগ নিষিদ্ধ হওয়ার এই মূলা জুলিয়ে আমাদেরকে কিন্তু আমাদের প্রকৃত আপনার বৃষ্টি থেকে আমাদেরকে সরানো যাবে না